এটা এত মিষ্টি, এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে কি কালার বলবো এক্স্যাক্ট, এখন যে কালারটা এসছে এটাই। ক্যামেরার সাথে উনিশ বিশ লাইট ডিপ হয়, এগুলো আসলে হালকা কালার, পিঙ্ক ক্যাটাগরি, হ্যাঁ, বাট পিঙ্কের মধ্যেও একটু ভ্যারিয়েশন থাকে না, সে ভ্যারিয়েশনের এটা একটা ঠিক এক্স্যাক্ট এই কালারটা যেটা এখন এসছে, এই কালারটা। এটা হচ্ছে, আমি লেন্থ ভুলে যাওয়ার আগে আগে লেন্থটা একটু বলে নিই। লেন্থটা আসবে ফর্টি সেভেনের কাছাকাছি, লাইটের জন্য হয়তো বা একটু এদিক সেদিক করছে। হুম, তো ফর্টি সেভেনের কাছাকাছি এটা লেন্থ আসবে। পুরোটা ফ্রন্টে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি একটু লাইট চেঞ্জ করে দেখার চেষ্টা করতেছি যে কীরকম আসে। আচ্ছা, তো এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, এখানে সুতার কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ক্যামেরার কাছে নিলে লাইটটা কিন্তু হালকা হয়ে যাচ্ছে। এক্স্যাক্ট এই কালারটা আপনারা একটু ভালো করে ভিডিওটা দেখে নেবেন। হ্যাঁ, নিচের এমব্রয়ডারিটা হচ্ছে এরকম একদম সুতার কাজ করা, হালকা হালকা সিকোয়েন্স ওয়ার্ক আছে ভেতরে। ওকে, এটার মধ্যে হাতা কিন্তু লাগানোই আছে। এই যে হাতা, হাতার এমব্রয়ডারি হচ্ছে এটা হাতা, হাতার এমব্রয়ডারি ব্যাক পোর্শনে কিছু নাই, যার জন্য ব্যাক পোর্শন আমরা যাচ্ছি না। এখন আমরা ইয়েতে যাব, ওড়না এবং সালোয়ারটা দেখাবো। আচ্ছা, এখানে আমরা ওড়না রেখেছি, পাশাপাশি আমি যদি উপর থেকে ভিডিওটা নেই, একটা গ্ল্যান্স আমাদের কি দাঁড়ায় সেটা একটু আগে আমরা দেখি। আমি ওড়না রেখেছি, সালোয়ারের কাপড় রেখেছি প্লেন, এটা প্লেন সালোয়ারের কাপড়। এখানে আছে ওড়না। ওড়নার সাইডে কিন্তু সাইডে বর্ডারে দুই সাইডেই এরকম এমব্রো ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক, সুতার কাজ আছে। হ্যাঁ, সিকোয়েন্স ওয়ার্কগুলো হালকা মোটেও না, ক্যাটকাটা না, এটা অল ওভার হচ্ছে ছিটা ছিটা এমব্রো ওয়ার্ক করা। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। ওকে, এই ড্রেসটা যদি আপনাদের ভালো লাগে, বুটিক্সের ড্রেস কিন্তু আমরা অনেক পরি এখন, আর বিশেষ করে আমাদের যদি কাউকে গিফট করার থাকে, এগুলোর প্রাইস হচ্ছে তিনের নিচে আছে। সো ঈদের আগে এগুলোর প্রাইস অনেক ধাই ধাই করে বেড়ে যায়, বাট এখন আপনারা তিনের নিচেই পেয়ে যাবেন। সো আপনাদের যদি পছন্দ হয়, কালার কম্বিনেশান সব কিছু মিলিয়ে যদি ভালো লাগা কাজ করে, একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। এবং ভিডিওতে আমরা যেটা দেখাচ্ছি আপনাকে সেটাই দিব, ব্যাক পোর্শনে কিছু নাই, সেটাই দিব। সো জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে আমাদের এন্ডে কিন্তু অর্ডারটা প্লেস করে দিতে হবে। আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি কিন্তু নাই, যেটা দেখছেন আপনাদেরকে সেটাই দেওয়া হবে। ধন্যবাদ।